মানুষ মন দিয়ে ভালোবাসতে পারে না। ভালোবাসে তার খায়েশ মেটানোর লেগে অথবা তার কোনো একটা স্বার্থ আছে, সে স্বার্থ হাসিল।
ইমনের জন্য আমি আমার সংসার ছাড়ছি, আমার ফ্যামিলি ইমনের জন্য আমাকে ত্যাগ করে দিছে। এখন ইমন আমাকে কোথায় রাখবে সেটা ইমন জানে। আর ইমন ইমনকে ওরা লুকাইয়ে রাখছে।
আমও গেল ছালাও গেল, এমন প্রবাদ যেন সত্যি হয়েছে বরিশালে এক নারীর। পুরানো প্রেমিকের ভালোবাসায় মগ্ন হয়ে পাঁচ বছরের সংসার ভেঙে স্বামীকে তালাক দিয়ে তিন বছরের ছোট্ট শিশু কন্যাকে নিয়ে পালায় প্রেমিকের সাথে। ইচ্ছে ছিল পুরনো প্রেমিকের সঙ্গে ঘর বাঁধবেন তিনি, কিন্তু স্বামীকে তালাক দিয়ে প্রেমিকের সাথে চলে আসার এক ঘন্টার মাথায় ওই গৃহবধূকে রাস্তায় নামিয়ে দিয়ে পালিয়েছে প্রেমিক নিজেও। সব হারিয়ে বিচারের দাবিতে থানার বারান্দায় বারান্দায় ঘুরছেন ওই নারী।
টিকটকে প্রেম করে টাঙ্গাইলের প্রেমিকের জন্য ঘর ছেড়েছিলেন কুমিল্লার মেয়ে শান্তা। অথচ প্রেমিকের প্রতারণায় খোদ দুনিয়াটায় ছাড়তে হলো হতভাগ্য নারীকে।
আমার বিয়া করবো কইয়া অহন হে আরেকবার আমার আনছে, আইনা হে ফলাই গেছে। আজ কালকে আমি নিজের চোখে দেখছি ওর ফ্যামিলি নিয়ে ওরে লুকাই রাখছে।
দুই বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে টাঙ্গাইলের কালিহাতির ছেলে সোহাগের সঙ্গে পরিচয় হয় শান্তার। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যম ও মুঠোফোনে চলে কথোপকথন। ভাব বাড়তে বাড়তে সৃষ্টি হয় প্রেম।
আমার টার্গেট ছিল মানে বিবাহিত মেয়েদের সাথে রিলেশন করা, পরবর্তীতে ওদের ওদের সাথে ভিডিও ধারণ করা, পরবর্তীতে এই ভিডিও ওরা যদি মানে চলে যেতে লাগে তখন এই ভিডিও দিয়ে ওদেরকে ব্ল্যাকমেল করা।
মধ্যবয়সী নারীরা টার্গেট।
অল্প বয়সী এই যুবক খুঁজে বেড়াচ্ছেন নতুন কোনো শিকার। মধ্যবয়সী নারীদের টার্গেট করে আটকে ফেলেন কথার মায়াজালে।